বলার জন্য, জ্ঞান অর্জন করার জন্য কিছুটা ভাবনা চিন্তা করতে হয় যে জ্ঞানের পরিধি বাড়ে। এদিকে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের গবেষণার কাজ চলছে বলে ধরে নিতে হবে। মাদ্রাসা প্রতি হক দুটি, একটা হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ। তো হুকুকুল ইবাদের মধ্যে মানুষের যে হক, একটা মানুষের প্রতি একটা মানুষের ছটা হক। তার সালামের উত্তর দেওয়া, দুই সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তিন তার জানাজায় শামিল হওয়া, চার সে হাঁচি হেঁচে যদি আলহামদুলিল্লাহ বলে তার উত্তর প্রদান করা, এবং সে যদি আমন্ত্রণ করে তার আমন্ত্রণ গ্রহণ করা, সে যদি কিছু উপদেশ চায় তার উপদেশের তাকে উপদেশ।
ছ প্রকার একটা মানুষ আর একটা মানুষের উপর হক, প্রাতিষ্ঠানিক হকও এইভাবে প্রতিষ্ঠিত। তাহলে আমাদের ঘরে আমাদের হকটা প্রতিষ্ঠা করতে গেলে মাদ্রাসার উপর, মাদ্রাসারও কিছু হক আমাদের উপর থাকে, সেই হকগুলো আমাদের ঘরে অবশ্যই পূরণ করতে হবে। কর্তব্য, দায়িত্ব, কর্তব্য। প্রতিষ্ঠান মাদ্রাসায় যে দ্বীনি শিক্ষা, সে মূল শিক্ষা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে চলতেন, কি করতেন, তাতে তিনি উত্তর দিয়েছিলেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কিছুটাই হচ্ছে কোরআন। কোরআন যেভাবে বর্ণনা করেছে, কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থাটা পুরোপুরি কোরআনের মতো। তাহলে Quran is a complete code of life. কোরআন হচ্ছে বিশ্ব মানবের একটা পরিপূর্ণ জীবন বিধান বা জীবন ব্যবস্থা। তার দায়িত্ব কর্তব্যকে, আমাদের দায়িত্ব কর্তব্য তাকে অনুসরণ করা। আমরা কেউ কেউ ভাবি হজ, যাকাত, নামাজ, রোজা, কালেমা, এই চারটে বা পাঁচটা, এই পাঁচটাই মনে হয় এই কোরআনের মূল বক্তব্য, এই পাঁচটা করলেই আমরা পার। না, দায়িত্ব কর্তব্য আমরা পালন করতে পারলাম না। এই দায়িত্ব কর্তব্যটাকে সঠিকভাবে অনুধাবন করতে গেলে ওই অধ্যয়ন ও গবেষণার পাঠাগার মাদ্রাসাতে অবতীর্ণ হওয়া মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। এই মাদ্রাসারই প্রাথমিক স্তর হচ্ছে মুক্তব। প্রাথমিক স্তরটা হচ্ছে মুক্তব, যাকে নুরানি ফুরকান বলা হয়।
আমরা যদি আমাদের যে জীবন বিধান মানুষের পৃথিবী, কোরআনকে যদি অবলোকন, কোরআনকে যদি অনুধাবন করতে পারে না পারে, আমরা যদি মানুষের মধ্যে কোরআনের বক্তব্যকে না বিস্তারিত বলতে পারি, কোরআনে কি নেই, বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, যা যা খুঁজবেন সমস্ত কিছু কোরআনে বর্ণিত পৃথিবীর মানুষের জীবন ব্যবস্থা। ওই পাঁচটা যেটা বললাম, ওই পাঁচটা যদি খুঁটি পুঁতে আর গ্রামের মানুষকে বলা হয় আপনি এই ঘরটায় থাকুন, কেউ থাকবে না। কারণ ওই ঘরটার কোনো জানালা নেই, দরজা নেই, মেঝে নেই, দেয়াল নেই, চারটে খুঁটি পোতা হয়েছে। পাঁচটা খুঁটি পুড়লে আর একটু মজবুত হয়েছে ঘরটা। তার সঙ্গে জানালা চাই, খাট চাই, আসবাবপত্র চাই। কোরআনে বর্ণিত সমস্ত কিছু পথ, শুধু ওই পাঁচটা নয়, আরো কিছু বলা আছে যেটা আমাদের মাদ্রাসার মধ্যে দিয়ে আমাদের ছেলেদের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য ছোট থেকে গড়ে তুলতে হবে। ছোটবেলায় আমরা কাদার মতো থাকি, আমরা যদি আমাদের দিনের বা রবের প্রতি, যদি রবের প্রতি আমরা দিন আর রবের পথে চলতে চাই, তাহলে কবি বলল যে তাহলে আমাদের ঘরে কোরআনের পাখি হতে হবে মাদ্রাসাতে যাওয়ার গিয়ে। তাহলে কোরআনকে অনুধাবন করতে গেলে এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। মাদ্রাসায় আমাদের কোরআন পাঠের মধ্যে দিয়ে কোরআনের বর্ণিত সমস্ত বক্তব্য ছোটবেলা থেকে যদি আমি অনুধাবন করি, আমার দ্বারা পৃথিবীর কোনো মানুষের কাছে কোনো অন্যায় হতে পারে না, আমি করব না। আজও পর্যন্ত এ নিদর্শন নেই। কোরআন বলছে যদি আমি একজনকে হত্যা করি তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করি। তাহলে আমি এই হত্যা লীলা যে কি, কোরআন থেকে যদি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে, তাহলে আমার শিক্ষার গুরুত্ব আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ হবে। তাই আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করা। এই বলে সকলকে আন্তরিক অভিনন্দন, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ভাই, আমি যাদের নাম বলেছি, নজরুল ইসলাম সাহেব চলে আসুন। এখন বক্তব্য প্রতিযোগিতায় বক্তব্য রাখবেন নজরুল ইসলাম সাহেব আলতাড়া। নজরুল ইসলাম সাহেব আলতাড়া।
এবং যাদের নাম বলেছি যদি কেউ এসে থাকেন তো আমাদের স্টেজের সামনে আমার এখানে চলে আসুন, নতুবা আমরা বক্তব্য প্রতিযোগিতা শেষ করতে বাধ্য হব। মেহবুব আলম খাদারঘাট, মোহাম্মদ সামি হাফিজপুর ও আবুল কাসেম চন্দ্রপুর, যদি এসে থাকেন আমাদের সামনে চেয়ারে চলে আসুন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন নজরুল ইসলাম সাহেব আলতাড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত দর্শক মণ্ডলী ও মঞ্চে উপবিষ্ট বিচারক মণ্ডলী, সকলকে শ্রেণীগতভাবে সম্মান জানিয়ে আমি আজকের বিষয়বস্তু আরম্ভ করতে চলেছি। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রব্বি ইশরাহ লি সাদরি ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শুরুতেই কোরআন শরীফের দুটো আয়াতের স্মরণ নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শয়তানা ইন্না শয়তানা ইন্না ইনসানা লিল আদুউম মুবিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াযকুরুল্লাহ কাসীরা। ভাই, প্রথম আয়াতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের জানিয়েছেন, শয়তান মানুষের প্রকাশ্য রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ শিক্ষা রয়েছে। সেই ব্যক্তির জন্য যে আল্লাহ তাআলার প্রতি উপস্থিতি ও আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিনে সফলতার আশা রাখে, সেই ব্যক্তি শ্রেষ্ঠ আল্লাহ তাআলাকে স্মরণকারী। ভাই, প্রথম আয়াতে আমরা বুঝতে পেরেছি যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
সেই শয়তানের কাছ থেকে আমাদেরকে কিভাবে রক্ষা পেতে হবে তা আমরা ইমানের অধ্যায়ে শিখেছি। ঠিক তার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রসুলের জীবন আদর্শ শিক্ষার মধ্য দিয়ে আমাদেরকে জীবন শিক্ষার কথা বলেছেন, যার মধ্যেই আমাদের সফলতা আছে। আর এই সফলতা হচ্ছে উত্তম সফলতা, যেটা কোনো ওই 50 বা 60-65 বছরের জীবনের সফলতা নয়, অনন্ত জীবনের সফলতা। এই সফলতা আমরা কিভাবে অর্জন করতে পারি? যে আদর্শ শিক্ষা আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন রসুলের জীবনের আদর্শ শিক্ষা, সেই শিক্ষা গ্রহণ করার জন্য কোন স্কুলে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো? সেই স্কুলের নাম হচ্ছে মাদ্রাসা। যে মাদ্রাসা শিক্ষা গ্রহণ করলে আমরা একটা অনন্ত জীবনের সফলতার রাস্তা পাবো। আজকে আমাদের ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠ সফল ব্যক্তি যদি ভাবা হয়, আমরা বলতে পারি আমাদের পরমাণু বিজ্ঞানী আব্দুল কালাম। তিনি আমাদের মধ্যে রয়েছেন, হয়তো ভারতবর্ষের বহু যুগ ধরেই তিনি আমাদের মধ্যে থাকবেন। তিনি পরমাণু নিয়ে গবেষণা করেছিলেন। আর পরমাণু সম্বন্ধে আমরা জানি, পরমাণু এমন এক অলীক বিষয় যাকে ইন্দ্রিয় গ্রাহ্য না, চোখে দর্শন করা যায় না। তিনি যে বস্তুকে দেখা যায় না সে বিষয় নিয়ে গবেষণা করেছিলেন এবং সফলও হয়েছেন ইহজগতে। যে বস্তুকে চোখে দেখা যায় না সে বস্তুকে নিয়ে তিনি গবেষণা করে সফল হলেন। সারা পৃথিবী কেন, ভারতবর্ষ কেন, পৃথিবীর বুকে তিনি হয়তো মানুষের অন্তরে জেগে থাকবেন। কিন্তু যে শক্তি, পরমাণু শক্তি, সেই শক্তির সৃষ্টিকর্তা যিনি, তাকে নিয়ে গবেষণায় তিনি ব্যর্থ। তাই তিনি স্কুল ইউনিভার্সিটির শিক্ষার মধ্যে সফলতম ব্যক্তি হলো, তাকে আমরা কিন্তু কোনোভাবেই উত্তম সফলের অধিকারী বলতে পারি না। কারণ তিনি স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির শিক্ষা গ্রহণ করলেও তিনি অনাদি, তিনি অনন্তকালে অজীবিত থাকার মতো শিক্ষা পাননি। আর সেই শিক্ষা গ্রহণ করার সুযোগ একমাত্র মাদ্রাসার মধ্যেই পাওয়া যায়। তো আমরা যখন কোনো বিষয়ের মূল্য বুঝব, তখন তার জন্য তাকে রক্ষা দেওয়া আমাদের জন্য খুব সহজ হবে। একটা সাধারণত আমি ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। একজন মানুষ পথের মধ্যে হাঁটতে হাঁটতে একটা কোনো পদার্থ কুড়িয়ে পেল। সে খানিকটা কুড়িয়ে নিয়ে ভাবলো এটা হয়তো কোনো মাটির ঢেলা নয়তো কোনো পাথর হবে। তো খানিকটা নিয়ে হাঁটলো, হাঁটার পর ভাবলো এ কিছু না, এটা পাথর বলে রাস্তা সে ফেলে দিল। তারপরে ওই পথেই একজন হাঁটতে হাঁটতে ওই বস্তুটা আবার কুড়িয়ে পেল। সে কুড়িয়ে পাওয়ার পর নিয়ে ভাবলো এটা নিশ্চয়ই কোনো পদার্থ হতে পারে, সে লোহা হতে পারে, সে পিতল। তো যাক, এটাকে সে নিয়ে যাবে, ভাববে কিছু না তো কিছু দাম হবেই। তো যখন সে সেটাকে নিয়ে বাড়িতে গেল, গিয়ে পরীক্ষা করে দেখলো আসলে মাটি নয়, সেটা একটা হীরের চাঙি। যেটা হিরে তার পক্ষে তো জানা সম্ভব হয়নি। তো সে পরীক্ষা করতে গিয়ে জানতে পেরেছে এটা অমূল্য রত্ন, এর প্রচুর দাম।
যে কথা বলছিলাম, তো সে যখন জানতে পারলো এই পাথরটা আসলে হীরা, তখন তার জন্য মর্যাদা দেওয়া তার পক্ষে অনেক সহজ হয়ে গেল। অর্থাৎ তাকে সে আত্মরক্ষা করার জন্য বা তাকে রক্ষা করার জন্য অনেক মর্যাদা দিয়ে থাকে। মাদ্রাসা শিক্ষা আমরা কি মূল্যায়ন করতে পারিনি। যখন মাদ্রাসা শিক্ষা আমরা মূল্যায়ন করতে পারবো, আমার জন্য কিন্তু তার মূল্য দেওয়া সহজ হবে। আজকে আমরা ভাবি মাদ্রাসা শিক্ষার মধ্যে শুধুমাত্র আরবি ভাষা শিক্ষা করানো হয়, কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যে অন্ততপক্ষে 6-8 বছর যে ছেলেটা মাদ্রাসা শিক্ষায় শিক্ষা গ্রহণ করেছে, সেই ছেলেটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে তা একজন স্কুল শিক্ষা বা ইউনিভার্সিটি শিক্ষা শিক্ষিত মানুষ, তার পিতামাতা বৃদ্ধ অবস্থায় যদি তাকে তার যোগ্যতা অনুযায়ী তাকে ওই বৃদ্ধাশ্রমে কাটাতে হয়, কিন্তু মাদ্রাসা অন্ততপক্ষে 6 বছর 8 বছর কাটানো ছেলে তার বাবা মা, তার সে যতই দূর তার দুরবস্থা হোক না কেন, তার পিতা মাতা কিন্তু তার সঙ্গে থেকেই সে আহার করা বা বাস করার সুযোগ পাবে। একজন মাদ্রাসা শিক্ষা ছেলে কোনোদিন মাদক নেশাসক্ত হতে পারবে না। একজন মাদ্রাসা লেখাপড়ার ছেলে কোনোদিন ওই ফাঁকি দেয় রেলে বা চুরি চামারি করা হতে পারে না। একজন মাদ্রাসা ছেলে লেখাপড়া শিক্ষিত ছেলে, সে শুধুমাত্র যে ইহ জগতেই তার সফলতা তা নয়, একজন মাদ্রাসা লেখাপড়া ছেলেই কিন্তু একমাত্র বলতে পারে আমি সব থেকে বেশি আমার লক্ষ্যমাত্রা, অর্থাৎ কোনো মানুষ যখন ভাবে যে আমার পূর্বেই বলেছিলাম যে সফলতা, এই সফলতা তার স্থানটা কতটুকু, একজন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছেলে সেই একমাত্র সফলতার মাপকাঠিটা সব থেকে বেশি দূর পর্যন্ত তার থাকে। কারণ আমাদের ডিগ্রিধারী ছেলেরা সে ভাবে আমি যেখানে সফল হব এই 60-65 বছরের জিন্দেগির মধ্যেই আমার কিন্তু শেষ। কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছেলে তার যে ওই এটা তার কিন্তু পরিধিটা অনেক দূর, কারণ সেটা 500 বা 1000 বছরের জীবন নয়, সেটা অনন্তকালের জীবন। আর সেটা একমাত্র মাদ্রাসা শিক্ষা শিক্ষিত ছেলের পক্ষেই সম্ভব সেই তার লক্ষ্যমাত্রাটাকে স্থির করা। শুধু তাই নয়, আমি আরো যে কথাটা বলতে চাই, আমাদের যেটা এখন করণীয়, আজকে মাদ্রাসা শিক্ষাকে আরো ইউনিভার্সাল করতে গেলে আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। আমরা যে রসুলের আদর্শ বা আল্লাহ তাআলার গুণের প্রতি আমরা মাদ্রাসা শিক্ষাকে একমাত্র মেলে ধরেছি, কিন্তু মাদ্রাসা শিক্ষাকে ইউনিভার্সাল করতে গেলে আমরা জানি ইসলামিক শুরুর দিকে যেভাবে ইসলামের যারা মূল কাণ্ডারি ছিলেন তারা ইসলামের যেভাবে উন্নতি করেছিল, দর্শন স্বার্থে যেভাবে উন্নতি করেছিল, আজকে মাদ্রাসা থেকে সেই জিনিসটা হারিয়ে যাচ্ছে। তা আমরা এই শিক্ষাকে আরো ইউনিভার্সাল করার জন্য আমরা রাষ্ট্রবিজ্ঞান, আমরা স্বাস্থ্যবিজ্ঞান, আমরা ভূবিজ্ঞান, এইগুলোকে যদি মাদ্রাসার মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি, তা আমাদের মাদ্রাসা শিক্ষা আরো বেশি ইউনিভার্সাল হবে। আজকে আমরা কেউ বলতে পারবে না এটা শুধুমাত্র ধর্ম শিক্ষা, তো আমরা এটা বলতে পারি না হয়তো যে মাদ্রাসা শিক্ষার মধ্যে আমরা যে শুধুমাত্র ইহজগতের শিক্ষা বা পরজগতের শিক্ষা এমনটাই নয়, আমরা ইহজগৎকে উন্নতি করতে পারবো যদি আমরা তার সঙ্গে অন্তর্ভুক্ত করতে পারি যে রাষ্ট্রবিজ্ঞান তথা ভূবিজ্ঞান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো যাতে মাদ্রাসা শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। তাহলে আগামী দিনে মাদ্রাসা শিক্ষা আরো বেশি ইউনিভার্সাল হবে এবং সবার কাছে নেবার মতো হবে, সমস্ত ধর্মের মানুষ এই মাদ্রাসা শিক্ষাকে স্বাগত জানাবে। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইলাল বালাগ।
অসংখ্য ধন্যবাদ আমাদের নজরুল ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। যে সমস্ত ভাইয়েরা আমাদের বক্তব্য প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন অনেকেই আসতে পারেননি, তাই আমরা এখানেই বক্তব্য প্রতিযোগিতা সমাপ্ত করছি। আমাদের ঘোষণা করব আমাদের শুরু থেকে যে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের।
এবং তারপর আজান হবে। আজানের পরে আমাদের কিছু সংবর্ধনা অনুষ্ঠান এবং পাগড়ি প্রদান অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে প্রতিটি গ্রামবাসী, এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে আজকের এইরকমই মহতী সভায় যেখানে আমাদের চারটে বাচ্চা পাগড়ি দেওয়া হবে, আপনারা মেহেরবানি করে এদিক ওদিক ঘোরাফেরা না করে এসা বাদ কোন পুরুষ যাতে বাইরে ঘোরাফেরা না করে সেই জন্য আমি অনুরোধ করছি, আপনারা সবাই মিলিতভাবে আপনাদেরই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে সবাই এসে সমবেত হয়ে বসে যাবেন ইনশাআল্লাহ। ভাই, আপনাদের অনুষ্ঠান দেখার জন্য তো
আমি কি বলবো?
আজকের এই প্রোগ্রামের সমস্ত লাইভ আপনারা যারা বাড়িতে বসে আছেন, যারা আসতে পারেন না, মহিলাদের জন্য বিশেষ করে এখানে ইউটিউবের ব্যবস্থা করা হয়েছে। ইউটিউবে আপনারা দেখতে পাবেন। তিনটে চ্যানেল আছে, আলেম ওলামা, এমডি furfura, SA Furfura. এই তিনটে চ্যানেলে আপনারা আজকের এই প্রোগ্রাম লাইভ দেখতে পাবেন। আলেম ওলামা, এমডি furfura, SA Furfura.
আমাদের জুনিয়র কেরাত বিভাগে প্রথম স্থান অধিকার করেছে শেখ হাসিম, দ্বিতীয় স্থান অধিকার করেছে শামসাদ বাঁকা, তৃতীয় স্থান অধিকার করেছে সাদিকা নাসরিন। জুনিয়র গজল বিভাগে প্রথম স্থান অধিকার করেছে ঈশান মল্লিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইয়াইসা খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে সাদিকা নাসরিন। সিনিয়র গজল বিভাগে প্রথম স্থান অধিকারকারী কারি আব্দুল কাদের সাহেব, দ্বিতীয় স্থান অধিকারকারী ফারদিন লস্কর, তৃতীয় স্থান মাহমুদ মিস্ত্রি।